আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ইদানিং কিন্তু আমি আগের মতো আর ভিডিও দিতে পারতেছি না, দেখা যায় ভিডিও করতেছিও না। টুকটাক যেগুলো ভিডিও শেয়ার করতেছি বেশিরভাগ ভিডিও কিন্তু আগের করা, নতুন করে আমি তেমন কোনো ভিডিও করতেছি না। দেখা যায় মাঝে সাঝে সিজদামণি দুই একটা ভিডিও করে দেয়, ওগুলোও শেয়ার করি। আর আমার তো ফেসবুকের অবস্থা একদমই খারাপ, তার থেকেও আরও বেশি বাজে অবস্থা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের অবস্থা। আগে তো আমি শুধু ইউটিউব নিয়ে কাজ করতাম, তারপরে ফেসবুক পেজ নিয়েও কাজ করা শুরু করি। তবে অনেক দিন যাবৎ কাজ করতেছি, কিছুই করতে পারিনি। আমি মনে করি এই ফেসবুক বলেন ইউটিউব বলেন, এগুলো জগতে যারা এসে মানে খুব ধৈর্য নিয়ে কাজ করতেছে, দেখা যায় তাদের মধ্যেও কেউ উঠে গেছে, আবার কেউ হচ্ছে খুব অল্প দিনেই মানে এসেছে, অল্প কিছুদিন হয়েছে সে কাজ করতেছে, উঠে গেছে। আসলে এটা একটা ভাগ্য। আমি তো অনেক দিন যাবৎ লেগে আছি, কিছুই করতে পারিনি। প্রথম দিকে ভিউ, তারপর সব কিছু অনেক ভালো হতো, আর ইদানিং তো ভিউ একদম কমে গেছে, ভিউ একদম হয় না বললে চলে। তো আসলে কি করব, তারপরও ভিডিও যেহেতু শেয়ার করি, মাঝে মধ্যে মনে হয় কি একদমই কাজ করব না ইউটিউব নিয়ে বা ফেসবুক পেজ নিয়ে। আবার মাঝে মধ্যে মনে হয় কি না, যেহেতু কাজ এতদিন ধরে কাজ করতেছি তাহলে একটু করি, দেখি কি হয়। আমার মতো কিন্তু অনেকেই আছেন যে অনেক দিন যাবৎ লেগে আছেন, আর যারা তো যাদের ভাগ্য ভালো তারা তো একদম সামনে এগিয়ে গেছেন। আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা সবাইকে কিন্তু সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আর যে আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা হইতেছে কিছুদিন আগে করেছিলাম, বৃষ্টি হইতেছিল তখন। আর আমি তো সবসময় বলি বৃষ্টি আমার অনেক ভালো লাগে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তবে এর আগে যখন বৃষ্টি হয়েছিল, মানে আমি যেদিন এই ভিডিওটা করতেছিলাম এটা হইতেছে দুপুর দিকে, পরে আবার বৃষ্টি আসে। সকাল দিকে যে বৃষ্টিটা হয়েছিল প্রচুর পরিমাণ পানি হয়ে গেছিলো রাস্তায়। তো পানি হওয়ার পরে আমি ভাবছিলাম একটু ভিডিও করবো। আমাদের এখানে যখন বৃষ্টি আসে তখন কিন্তু পুরো পানিতে ভরে যায়, তো তখন আর করা হয় নাই। দেখি আবার বৃষ্টি, ওরকম বৃষ্টি হলে ভিডিও করে রাখবো। আর এই যে মাশাআল্লাহ বৃষ্টি দেখতে কিন্তু অনেক ভালো লাগে, কি সুন্দর বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছে। তো কে কে আছেন বৃষ্টি পছন্দ করেন? তো বৃষ্টির শব্দ ছিল মানে ভিডিওটাতে, পরে আমি সেই ইয়েটা মানে বৃষ্টির শব্দটা হইতেছে মিউট করে দিছি, দিয়ে পরে নিজে ওভার ভয়েস দিলাম, কারণ অনেক বেশি শব্দ হইতেছিল, তার জন্য ভাবলাম আবার বেশি শব্দ হইলে ভালো লাগবে না। পরে একবার একবার চাইছিলাম যে না একটু একটু থাক শব্দটা, পরে দেখলাম না ভালো লাগতেছিল না, শব্দটা তাও বেশি আসতেছিল। আর আমাদের বাসার সামনে উপরে হইতেছে একটা দোকান আছে গ্রিলের, তো সবসময় ওখানে ওয়েল্ডিংয়ের কাজ করে, শব্দ আসতে থাকে। তো বৃষ্টির শব্দ আর ওই শব্দ মিলে অনেক জোরে জোরে হইতেছিল, তার জন্য আর করিনি। আর এই যে বাসার সামনে যে মাঠটা আছে, মাঠটা কিন্তু পরিষ্কার করছে কিছুদিন আগে, আমি যেদিন ভিডিওটা করেছি ওই দিনই পরিষ্কার করতেছিল। তো ভিডিওটা দেখা যেতেছে ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয় না। আসলে ইদানিং এত ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটতেছে, আগের মতো সময়ই দিতে পারতেছি না।
আর এক একটা নতুন নতুন আপডেটের কারণে ইচ্ছে হয় না আর নতুন করে কোনো কাজ করি। আজকে এই আপডেট, কালকে ওইটা, পরশু ওইটা, আপডেটের কারণে একদম সব শেষ হয়ে যাইতেছে মনে হয়। আসলে কখন যে কোন আপডেট আসে আমরা নিজেরাও জানি না। তো আবার দেখলাম ইদানিং হইতেছে নতুন আরেকটা আপডেট দিছে, ভিডিও হইতেছে, মানে লং ভিডিওগুলো যে সিস্টেমে আগে করতাম এখন ওইভাবে করা যাবে না। রিল ভিডিও যেভাবে হইতেছে আমরা শেয়ার করি ওভাবে পোস্ট করতে হবে। তো আসলেই জানি না কিভাবে কাজ করব। এক একজন এক একভাবে বলে যে এটা এভাবে না এভাবে হবে। ইউটিউবে ঢুকলেই দেখা যায় কি ফেসবুক নিয়ে বলেন, পেজ নিয়ে বলেন, এক একজন এক এক রকমভাবে ভিডিও করে। আবার কিন্তু ফেসবুক পেজেও এরকমভাবে ভিডিও করতেছে। আসলেই যে কোনটা সঠিক কোনটা সঠিক না বোঝাটা অনেক দায়। তারপরে যেহেতু কাজ করি দেখা যায় একটু বুঝে শুনেই টুকটাক কাজ করা লাগে। আর ইদানিং তো আগের মতো কাজ করতেছি না, দেখা যায় খুব কম কাজ করি। তার জন্য কিন্তু আগের ভিডিওগুলোই আমি বেশিরভাগ ওভার ভয়েস দিয়ে ছাড়ি এবং ভিডিওতে বলি যে এই ভিডিওটা আগে করা ছিল। এই যে মাঠ পরিষ্কার করে এখানে গাছপালাগুলো রেখে দিছিল, তো আমি ভাবলাম যেহেতু বাহিরেও পরিষ্কার করতেছে, তারপর বৃষ্টি হলো, সব কিছু মিলে একটু ভিডিও করে রাখি। আর বৃষ্টিটা ছিল সকালে, সকালে একটু ভিডিও করেছিলাম। আর এখন যতটুকু ভিডিও করলাম আর কি, এটা হইতেছে বৃষ্টি যাওয়ার পরে। তো এই তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। তো ভিডিওগুলো কেমন লাগে জানি না, তত ভালো ভিডিও করতে পারি না, তারপরও বলবো যে দেখবেন। আমরা একজন আরেকজনের পাশে থাকলে ইনশাল্লাহ সবাই এগিয়ে যেতে পারবো একসাথে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।